আইপিএল নামক ধুমধারাক্কা জমকালো উৎসবের মাঝেও যখন প্রযুক্তি চোখ বন্ধ করে থাকে, তখন একজন মালিকের ভেতরের সমর্থক চিৎকার করে উঠবেই, এটাই স্বাভাবিক। সেটাই করলেন পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিনতা। দাবি করলেন প্রযুক্তি যথেষ্ট প্রমাণ ছাড়াই তাদের ৫ রান ইচ্ছা করে কেটে নিয়েছে আইপিএল আম্পায়ার। ১৫তম ওভারের শেষ বল, ব্যাটিংয়ের শশাঙ্ক সিং। মোহিত শর্মার বলটা তুলে মারলেন লং অনের দিকে, বাউন্ডারির একদম ধারে দাঁড়িয়েছিলেন করুণ নায়ার। লাফিয়ে বলটা হাতে নেন, সঙ্গে সঙ্গে চেষ্টা করেন রোপের ভেতরে ফ্লিক করে দিতে, কিন্তু ফ্লিক করার আগেই মনে করেন হয়তো পা লাগিয়ে ফেলেছেন রোপে, তাই নিজেই ৬ হওয়ার সিগন্যাল দিয়ে দেন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
অনফিল্ড আম্পায়ার নায়ারের সেই সিগন্যালে রাজি হলেন না, তিনি সিদ্ধান্ত নিতে দায়িত্ব দিলেন তৃতীয় আম্পায়ারকে। ক্যামেরা, রিপ্লে, নানা অ্যাঙ্গেল, তৃতীয় আম্পায়ারের চোখে কিছুই ধরা পড়ল না। তিনি সব দিক দেখে বলেন, না, বাউন্ডারি ছোঁয়ার কোনো সুস্পষ্ট প্রমাণ নেই। নায়ারের দুর্দান্ত ফিল্ডিংয়ে ৬ বেঁচে যায়, শশাঙ্কের খাতায় যোগ হলো মাত্র একটা রান। আর এখানে সব প্রশ্নের শুরু। খেলা শেষে প্রীতি জিনতা নিজেই গিয়ে কথা বলেছেন করুণ নায়ারের সঙ্গে। জানালেন করুণ নাকি নিশ্চিত বলটা সীমানা পেরিয়েছিল। বলিউড অভিনেত্রী প্রীতি জিনতা সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, আমি করুণের সঙ্গে কথা বলেছি, ও নিজেই বলেছে এটা নিঃসন্দেহে ছক্কা ছিল। এত প্রযুক্তির মধ্যে দাঁড়িয়ে এরকম ভুল মানা যায় না, এটা একেবারেই গ্রহণযোগ্য নয়। পাঞ্জাবের ২০৬ রান তাড়া করে ৩ বল বাকি থাকতে ৬ উইকেটে জিতেছে দিল্লি ক্যাপিটালস। ওই ৫টা রান বাড়তে পেলে অবশ্যই পাঞ্জাবের জয়ের সম্ভাবনা আরেকটু বাড়ত। একই সাথে পয়েন্ট টেবিলের সবার ওপরে ওঠারও সুযোগ পেত পাঞ্জাব। এত প্রযুক্তি দিয়ে কি লাভ যদি সিদ্ধান্তটা ভুলই হয়? কাউসার মুজিব অপূর্ব, Khela 71।